যশোদা নন্দ মহারাজ বললেন, উদ্ধব কি দেব গোবিন্দকে, তাই আমি কিছু পুঁতির মালা, মুক্তার মালা রেখে সাজিয়েছি, তুমি দিও। রাধারানীর কাছে গিয়ে বললেন, রাধে সকলেই তো সবকিছু দিচ্ছে, তুমি কি কিছু দেবে না রাধে? সকল থেকে আড়াল করে একেবারে আত্মগোপন করে রাধারানী একটি পত্র উদ্ধবের হাতে দিলেন। বললেন, সকলের উপঢৌকন যখন দেয়া হয়ে যাবে উদ্ধব, একান্তে তুমি রাধারানী আমার এই চিঠিটা তুমি গোবিন্দের হাতে দেবে, একান্তে দেবে। হঠাৎ করে বৃন্দাবন থেকে মথুরাতে উদ্ধব ফিরে গিয়ে মধুমঙ্গলের সেই লাঠি, ব্রজাঙ্গনাদের সেই ওই যে একেবারেই ব্রজাঙ্গনাদের মাখন মিশ্রি, এগুলা যেন উপঢৌকন নয়, শ্রী গোবিন্দের বুকে যেন এক একটা বড় বড় শেলের আঘাত। আমি ব্রজগোপী ছেড়ে চলে গেছি। রাত্রিকালে উদ্ধব এসে যখন একটি পত্র দিলেন, শ্রীমতী স্বামিনীজু তোমাকে বিরহ অনলে দগ্ধীভূত হয়ে এই পত্রটি প্রদান করেছেন। রাত্রিকালে সেই গোপনে গোবিন্দ সেই পত্র যখনই পড়লেন, সেখানে লিখলেন যে প্রভু প্রাণনাথ, অন্যের অন্ন মন, মোর মন বৃন্দাবন, মনে মনে এক করে মানি, তুমি আসবে, তোমার দর্শন পাবো, সেই প্রত্যাশায় সেই আশায় এই দেহটা আছে, প্রাণ তো কবেই চলে যেত। যদি কখনো তোমার এই দাসীর প্রতি, এই ব্রজাঙ্গনাদের প্রতি যদি তোমার কিঞ্চিত ভালোবাসা হৃদয়ের মধ্যে জেগে থাকে, তাহলে অন্তত একটা বারের মধ্যে তোমরা এসো, তুমি একটা বারের জন্য এসেও অন্তত আমাদেরকে একটু দর্শন দিও। গোবিন্দ এই চিঠি পড়বার সাথে সাথে হা রাধে, হা প্রাণময়ী, হা করুণাময়ী ক্রন্দন করতে করতে একেবারেই ধুলায় লুণ্ঠিত হয়ে গেলে। সেই দিন থেকে মথুরাপুরীতে যবে থেকে রাধারানীর হাতে এই পত্র পেয়েছেন, গোবিন্দ আমার নয়নের অশ্রুতে একেবারেই বিমোহিত হয়ে গেছেন। হা রাধা, হা রাধা, প্রাণরাধা, করুণাময়ী, কৃপা সিদ্ধ কৃপাময়ী। এই যে প্রেমের রাজ্যের কথা, এগুলা অনুরাগের কথা বাবা, এগুলা সাধন ভক্তির ঊর্ধ্বের কথা, এইগুলাতে প্রেম আসে। এইগুলা এখানে বিধি, বেদ বিধির অগোচর রতন বেদির উপর নাম ধরিয়া মদন মোহন।
চারিবেদ ষড়দর্শন যদি না হয় অধ্যয়ন, যদি হয় অধ্যয়ন সে যদি গৌরাঙ্গ নাহি ভজে বৃথা তার অধ্যয়ন। বললেন যে বৃথা তার অধ্যয়ন, গৌরাঙ্গকে যদি নাহি ভজে তাহলে কখনো রাধারানীর করুণা সে কদাপি পাবে না। তাই বললেন এই যে বৃন্দাবন, যে বৃন্দাবনে বললেন যে চার ভাবে বৃন্দাবনে বাস হয়ে থাকে। কয় ভাবে? কেউ যদি বৃন্দাবনে কৃষ্ণ মন্ত্র দীক্ষাও যদি বৃন্দাবনে হয়ে থাকে, সে যদি সংসারে থাকে মৃত্যুর পরে তাও তার বৃন্দাবনে বাস হবে। কেউ যদি অন্যত্র দীক্ষা নিয়ে বৃন্দাবনে গিয়েও যদি বাস হয় ক্ষণার্ধকাল অল্পকাল, তথাপি তার পরজন্মে বৃন্দাবনেই বাস হবে। কেউ যদি ব্রজবাসীর কুলে জন্মগ্রহণ করে তাও তার বৃন্দাবনে বাস হবে। আর যদি তার বৃন্দাবনে জন্ম হয়ে অন্যত্র মৃত্যু হয় তাও তার বৃন্দাবনে বাস হবে। মহাপ্রভু আমাদের এই মধুর রসের আস্বাদন দিয়েছেন। এখানে দাসত্ব নয়, এখানে সখ্যত্ব নয়, এখানে বাৎসল্যত্ব নয়, যেখানে সাক্ষাৎ ঐশ্বর্য নন্দন মাধুর্যের পরাকাষ্ঠা শ্রীমতী রাধারানীর সেবা করবার জন্য সদা সর্বদা হাত জোড় করে থাকেন। যেখানে গোবিন্দ রাসস্থলী থেকে পালিয়ে গেছেন, আর ব্রজগোপীরা খুঁজে বেড়াচ্ছেন, খুঁজে খুঁজে পায় না। আর গোপীদেরকে রাগানোর জন্য গোবিন্দ একেবারে চতুর্ভুজ হয়ে গেছে। আর গোপীগণ দেখে রেগে বেগে গালিগালাজ, তুমি কেন এসেছো? তোমার উপাসনা তো আগের জন্মেই করেছি, এখন তো আমরা ব্রজেন্দ্র নন্দনের উপাসনা করছি, দূর ছাই, কেন কেন তুমি এখানে আসছো? তোমাকে দেখে আমাদের আরো রাগ হয়ে যাচ্ছে, রেগে চলে গেলেন। আর রাধারানী যখন কুঞ্জের মধ্যে প্রবেশ করছেন, আর এমন সময় ব্রজেন্দ্র নন্দন বললেন, দেখি আমার ঐশ্বর্য বড় না রাধারানী এই বৃন্দাবনে তোমার মাধুর্য বড়? চার হাত বের করে একেবারে বসে আছে। আর যেই রাধারানী কুঞ্জের মধ্যে প্রবেশ করেছেন, আর দু হাত অমনি গুটিয়ে একেবারে ভিতরে ঢুকে গেছে। গোবিন্দ বললে, কি হলো, আমার দু হাত কোথায় গেল? বললেন যে হা রাধে, হা বৃন্দাবনেশ্বরী, তোমারও চরণ নূপুরের ধ্বনি শুনিব কি শ্রুতি ভরিয়া। যে প্রেম, এই বৃন্দাবনের যে প্রেম মাধুর্য, যে মাধুর্য হৃদয়ে যদি একবার আস্বাদন হয়ে থাকে, যদি একবার হৃদয়ে ধারণ হয়ে যায়, মহাজনগণ বললেন সে জাতীয় প্রেম যদি হৃদয়ে একবার জাগ্রত হয় বাবা, তাহলে কি হয় যে হৃদয়ের মধ্যে কখনোই প্রেম থেকে কখনোই বঞ্চিত হয় না। বিশুদ্ধ প্রেম যার হৃদয়ের মধ্যে জাগ্রত হয়, তার হৃদয়ের মধ্যে কখনোই ভাব সেখান থেকে দূরে যায় না। কিন্তু আমাদের চিত্তের মধ্যে বিশুদ্ধ প্রেম আসতে চায় না কেন? মহাজনগণ বললেন যে আমাদের হৃদয়ের মধ্যে বিশুদ্ধ প্রেম এই জন্য আসতে চায় না কেন, আমরা এই চর্মচক্ষু দ্বারা ভগবত জ্ঞান করতে চাই। এই চর্মচক্ষুতে যা দেখি তাই আমরা সচল বলে মনে রাখি। মহাজনগণ বললেন যে বাউল বাউল বলছে সবে, হচ্ছে বাউল কোনজনা।
ভক্তিবিনোদ ঠাকুর বললেন যে দাড়ি চূড়া দেখিয়ে ও ভাই করছে জীবকে বঞ্চনা। দেহতত্ত্ব জড়ের তত্ত্ব, তাতে কি ছায়ায় মায়ার গর্ত, চিদানন্দ পরমার্থ জানতে তা তো তাই পারবে না। যদি বাউল চাউরে হতে তবে চলো ধর্মপথে, যোষিত সঙ্গ সর্বমতে ছাড়রে মনের বাসনা। এই জন্য।